ওই দেখো কথা বলতে বলতে থাল নেই বানাও।
ও চলিয়ে বাবালে মানছে দিয়ে বাবালে কি
এই, মিথ্যে কথা বলবো না,
এই যে এ তোমারে টেনে টেনে নিয়ে আসলো, তোমারে
মিথ্যে কথা বলবো না।
বলি চিত্ত ভালো আছে।
কাঁদছে না, তুমি বসো, তুমি বসো।
ওরে কানতে আমি শুনতে আমি তো মা মা
আরে না, কেউ কাঁদছে না, তোমার একটা গান শোনাবো। আমার মা আছে, যদি বাইরে যদি বাঁশিও বাজে, মুরগিও ডাকে, তা ভাবে বাচ্চায় কান্না করছে, তাই ছোটবেলায় ওনার ছোট ছেলে কান্না করছে তাই বলে।
এই হয়ে চলে চলে যাবে।
আবার যদি ওই যে কাটে এরকম করে, ওটাও বাচ্চা গান।
গাড়ির হর্ন মারলো কান্না করে।
ওমা একটা গান শোনাবো তোমারে। এই দেখো, এই গেঞ্জি ফেঞ্জি ঠিক করে পড়ো। এই গেঞ্জি কি করছো তুমি? এটা করো করো করো। ওমা, আরে মোরগ ওঠা, মোরগ ডাকছে, মোরগ। ওই শোনো, মোরগ ডাকছে। তোমার একটা গান শোনাবো, গান, একটা গান শোনাবো।
করো করো, আমি বারণ দেখেছি
কালা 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 কালা, তারপরে তুমি কালা আমি কালা, শুনিস গানটা?
না।
কালা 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 কালা, তুমি কালা আমি কালা, কালাতে হইছি মন পাগলা, আমি করব কি, তোমায় আমি ভালোবেসে এখন মরেছি।
কনে কনে আর তুই একটু নিয়ে আইসি তবে। এই তুই একটু নিয়ে আয়।
কি গানটা কেমন, ভালো? আমার ঠিকঠাক বসো ওরা।
কোন জায়গায় কান্ত
আরে মোরগ ডাকছে, কান্না করছে সাথে।
ওরে না কান্তছে তা করছো তো।
আরে মোরগ ডাকছে এদের বাড়িতে, মোরগ ডাকছে, পাগল হয়ে গেছে, বলছে নাকি কান্না করছে। কে কান্না করছে তোমার? কি কান্না করছে তোমার সাল?
ওরা সব
এই যে বলছে দেবাশিস কান্না করছে। আমি বলছি এই যে দেবাশিস, এখন দেবাশিস কান্না করবে ঠিকই, খালি তোমার এই ঘরটা পরিষ্কার করতে গিয়েই দেবাশিস কান্না করবে এখন, বুঝতে পেরেছো?
আরে
তা তুমি এখানে একটু বসো, আমি একটু পরিষ্কার করে আসি। করবো? হ্যাঁ, তা তুমি করবে নাকি? নাও,
না, আমি করবো না, কেন করবো না?
কবে করবা?
আমার মনে করতে বলো না, তুই করবো না।
না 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 না, তুলে দিচ্ছি। তাহলে আমি চলে গেলাম, ঘরটা পরিষ্কার করে দিয়ে আসি। হ্যাঁ
আমারও ঘরে এই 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 এইটা
চলো একটু ঘরটা পরিষ্কার কর।
ওই
আজকে এই ঘর আজকে আর ডলাডলি হবে না, আজকে এই ঘরের নতুন পদ্ধতি হবে। তো সঙ্গে থেকেও ঘর আজকে কি করবো দেখতে পারবে একটু পরেই। ঝাড়ুটা তো আগে দিতেই হবে সুন্দর করে, তার আগে একবার আমি মুছে নিই, মুছে নিয়ে তারপরে আমার প্রতিদিনের যে কাজটা, তারপরে আমি মুছে নিয়ে তারপরে এইটা আবার তারপরে ফিনাইল ফিনাইল দিয়ে মুছি। আমার মারে বসিয়ে রেখে আমি এইখানে এই যে বসিয়ে রেখেছিলাম, আমি কাজ করছিলাম। আর আমার মা দেখো, এই দেখো লাস্টে টেনে নিয়ে আসছে আমার মাকে, দেখো দেখেছো, বাহুবলী টেনে নিয়ে আসছে।
তুমি তো লোক দেখে যাচ্ছে, আবার বলছে কামড়াচ্ছে।
ওই দেখো বাহুবলী রে দিচ্ছে,
মহেশ বাহুবলী।
লজ্জা লাগে।
বাহুবলী। ও মা, ও মা শোনো না, এই হাত ছাড়, হাত ছাড়, আমার মার হাত ছাড়। ও মা, তোমার একটা কথা বলি, তোমার এই যে মাথা মানে এই 1800 ডিগ্রিতে মনে গরম থাকে, গরম থাকে কেন? আমার একটু বলো তো যে তোমার মাথা এত গরম থাকে কেন?
আমি কি এরকম?
হ্যাঁ, কি করে কবা মানে?
আমি কি এরকম?
এটা কোনো কথা?
তাই কি শিখছি?
তোমারে বসালাম এইখানে যে তোমার ঘরটা আমি জল দিয়ে সুন্দর করে ধুয়ে দেবো, ধুয়ে দিলে ভালো হয় না? হ্যাঁ, আর তুমি কি করলে, যেই দুইজনে ঘরের দিকে গেছি আর তুমি কি করলে, তাড়াতাড়ি এটাতে বেরোয় এসে নোংরাতে গিয়ে হাত দিচ্ছ। এই নোংরাতে হাত দাও কি করে? তোমার এত সুন্দর করে পরিষ্কার,
কহানে নোংরা চাপ কি নোংরা?
এই মিথ্যে কথা বলবো না,
এই যে এ তোমারে টেনে টেনে নিয়ে আসলো
আমি
মিথ্যে কথা বলবো না।
তোমারে।
বলেছি তো ভালো আছে।
এই তো ধরা পড়ে গেছে না?
হ্যাঁ, ধরা পড়েছি,
তুমি মিথ্যে কথা বলো কেন?
প্রচুর মিথ্যে কথা বলো তুমি।
পাইছি, ধরা পড়েছি, ভালো আছে,
তুমি বিদ্যার কিরে বলো মিথ্যে কথা বলি না।
তুমি রসিকের মেয়ে হয়ে মিথ্যে কথা বলো।
ছে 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 ছে, বাবার নাম খারাপ করে ফেলছো। রসিকের মেয়ে হয়ে তুমি মিথ্যে কথা বলো, এসব করা ঠিক বলো?
ভালো আছে।
হ্যাঁ একদম না।
ভালো হয়েছে তাই তো? তাহলে রসিকে ডাক দেবো,
ডাক দে, তুই রসিকরে ডাক দে, আজকে একটা বিচার হবে।
রসিকরে ডাক দি, আজকে একটা বিচার হবে, দেখা যাবে।
রসিকরে ডেকে আয়, এই ঘরে আয় তাড়াতাড়ি, ঘরটা পরিষ্কার করি আয়।
মিথ্যে কথা বলো।
সকালবেলাতে উঠে এখনো ঘুমের মানে চোখে মুখে কোনো জলও দেইনি, আর এইগুলো ধোবো ধোবো করে আমার হচ্ছে না।
আসো না, আমি কিন্তু রসিকে ডাক দেবো, তাড়াতাড়ি এসো।
এক গাদা এতে বিছানার চাদর আছে 4-5খানা এতে, আর তার সাথে জামা কাপড়। কি বলবো, কাজ করে পাচ্ছি না। ওই আবার গেছে, চলো তোমাদের দেখায়, আবার গেছে। ওই দেখো, ওই দেখো, কথা বলতে বলতে দেখো, কথা বলতে বলতে দেখেছো? দেখো এই জায়গা আমরা নোংরা ফেলে রেখেছি, প্রতিদিন রাত্রে পরিষ্কার করি।
ইটকে কি
এই দুই দিনে এরকম হয়ে গেছে, মানে লোকজন আসে খাবার টাবার খেয়ে।
যাও দি যাও,
তো আর আমার মা চলেছে,
আমার ইচ্ছা,
এই সামনের দিকে যাও।
আমা আসো, আমা
আর তোমার আমার ইচ্ছা না তোমার।
আমার ইচ্ছা।
নোংরায় হাত দেবে, নোংরায় হাত দেবে, দেখেছো?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নোংরা হাত দেবে
এই যাও, এই যাও, এই যাও।
আমা চলে আসো, চলে আসো।
উনি, এখন এটাই হাত দেবে।
দেখো কি করছে, দেখেছো? হাত দেওয়ার জন্য দেখো কি জোর আমার মায়ের গায়ে, দেখো
আঙুল ধরেছিল,
মায়ের গায়ে জোর কি দেখেছো কি করছে? এই ছেড়ে দে, ছেড়ে দে, দেখি কি করে, ছেড়ে দে বাদন, কি করে, ছেড়ে দে।
আঙুল ধরতেছে আমার,
হ্যাঁ ঘাবাচ্ছে, ছেড়ে দে।
আঙুলে ধরে না।
আয় বাদন, ধরে রাখ, ধর এবার।
বাবা,
থাল নিবা, থাল নিবা না, চল।
মানছে দিয়ে যাবে না।
প্যান্ট ভরে প্রস্রাব করে রাখিস, আবার আমারে মুছে দিচ্ছ।
হ্যাঁ
কখন আমি ফ্যান করে মুস্তাফ করি।
চলো চলো স্নান করাবো তোমার, চলো আগে স্নান করাই দিই তোমার।
এই একটু দেখি
তো চলো স্নানই করাই দিই, করার কিছু নেই। তর্ক তো পারবে, উনি আছে তর্ক পাড়া মাস্টার। চলো বাদন জামা কাপড় এনে দে, চলো বলো চলো চলো, কেউ ঘামাবে না।
একটু সুস্থ মাথায় বসলে তাও ভালো লাগে, আমরা কাজ বাজগুলো করে এগোতে পারি তোমার। আর তুমি সে কোনো সময় একটু কাজে মানে কোনো সময় একটু সুস্থ মাথায় কাজ করবা না, কি করি বলো দিন, এরম করলে হয়? আর একবার বাথরুমে ঢুকলে এক দুই দিন তো ভালোভাবে স্নান করে, আর এক দুই দিন পাগল করে ফেলে। তো চলো আজকে পরিয়ে দিয়েছি তোমাদের দিদির গেঞ্জি, এই যে এটা ঘরে পরতে বাইরে তো পরিনি, আজকে আমার মারে কেমন লাগছে দেখ। এটা ঝাপ্পি দাও আমাকে, ঝাপ্পি। চলো ঝাপ্পি দিয়ে দিয়েছি, এখন বসাবো এখানে। একটু মাথা ঠান্ডা করে বসো, এখানে একটু বসো, আমি ঘর ফর পরিষ্কার করে আসি। বসো, হ্যাঁ তুমি বসো এখানে বসো, মাথা ঠান্ডা করো। মাথা গরম ছিল তাই ঠান্ডা করে নিয়ে আসলাম, তাও কতটুকু হবে আমি জানি না।
এই
বসো, হ্যাঁ আমি কাজ করে আসি। চলো এবার আবার কাজ শুরু করি। মাকে স্নান ধ্যান করিয়ে দেওয়ার পরে তারপরে ঘরটা অনেকদিন পরিষ্কার করা হয় না, 4-5 সপ্তাহ হয়ে গেছে। তো এবার একটু ঘরটা ধরেছি, পরিষ্কার করে দিই। চলো বাবা, যা অবস্থা ঘরে, না পরিষ্কার করলে ভালো লাগে না। আজকে পুরো জল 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 এসে দেখো, আরে সারা জায়গায় জল আর জল। আজকে সুন্দর করে ধুয়ে দিলাম যাতে আমার মাছ আর কোনো গন্ধ না লাগে। অন্যদিন তো সবসময় নাইল দিয়ে মুছে তারপরে আবার দুবার মুছি, এবার ওইসব কোনো কাজ না। আজকে কি করলাম, পুরো ঘরটাকে সুন্দর করে ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে একদম সেন্ট ফেন্ট মেরে একদম বিন্দাস করে দেবো। আর আমার মা দেখো, আমার মা সবসময় কাজে থাকে, কোনো সময় বসে থাকে না। আমার মা অনেক কাজের লোক, বুঝতে পেরেছো? আমিও যেমন কাজের লোক, আমার মাও সেই কাজের লোক। দেখো দেখো কি করছে, নোংরা ফোংরা করে। ও মা, এইগুলো করো না, হাত ধুতে হবে, নোংরা করো না, তুমি বসো। সকাল সকালে স্নান করে দিলাম দেখলে।
এটা তো অবাক,
তো চলো এই কাজগুলো কমপ্লিট করে নিয়ে, দেখো বন্যার জল হয়েছে, এ দেখো বাইরে বন্যার জল, পুরো সব ঘর বাড়ি ধুয়ে দিচ্ছি।
এটাই অবাক, এইটা অবাক অবাক।
ঠিক আছে, তো কাজটা কমপ্লিট করি।
এই তো
আর আমার মা ডাকছে, বলো।
ওনতে একটা কি দিয়ে খাওয়া যায়।
ঠিক আছে, একটা বলছে একটা কিনে ওইটি করে খাওয়া যায়। অলরেডি ওতে মুড়ি দিয়েছিলাম, খেয়েছিল, সেটা ধরে বসে বলছে একটা কিনে খাওয়া যায়। তো চলো পুরো ঘর বাড়িটা আগে পরিষ্কার করি। বন্যার জল হয়েছিল ঘরে, আর এখন এই যে দেখো ঝাড়ু দিয়ে দিয়েছি পুরো এটা, আর জল টল সব একদম শুকিয়ে গেছে, কারণ এটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, এসি ফিল হচ্ছে।
তাই?
আর এইটার জলও সব ঝেড়ে টেড়ে দিয়ে এখন ফিনাইল দিয়ে ফিরে আবার একটু সুন্দর করে মুছে দিচ্ছি।
বাড়ির কাজ বাজ হয়ে গেছে। আর আমার মা দেখো, এই যে আমার মা ভাত খেতে বসে পড়েছে। মা কি দিয়ে খাচ্ছ? মাছ বের করো, মাছ। মাছ খাবে না, শুধু ভাত খাচ্ছ?
না, মাছ তো রয়েছে।
তাহলে এটা পেটের মাছ না, এটা পিঠের মাছ।
পেটের মাছ।
আর এটা পুঁটি মাছ। এই যে এটা পুঁটি, এটা বড় বড় ডিমালা পুঁটি, আর এটা হচ্ছে পিঠের মাছ। মাছ খাও, ভাত খাও। এই যে তো আমার মা খাচ্ছে গরম ভাত। আর আমাদের বাড়িতে এসছে কে বলো তো? এই দেখো,
হাই সবাই কেমন আছো? এই দেখো এই পুচকে, ওনাকে দেখাতে বারণ করেছে।
টুকটুকি। আর এটা হচ্ছে পাশের বাড়ির মাসি। শয়তানের। তো এখন আমাকে চান ধান করতে হবে আর খেতে হবে, খেয়ে তারপরে একটু বেরোতে হবে।